ছাব্বিশ পারা সূরা মুহাম্মদ থেকে তেলাওয়াত।
ছাব্বিশ পারা সূরা মুহাম্মদ থেকে এটা মাদানী সূরা, মদিনার প্রথম যুগে নাযিল।
এটা মাদানী সূরা, মদিনার প্রথম যুগে নাজিল হয়। কোরআন কারীমের একশো চোদ্দটি সূরার ভিতরে একটি সূরার নাম আমার নবীজির নামে, সেই সূরাটির নাম সূরা মুহাম্মদ।
কোরআন কারীমের একশো চোদ্দ সূরার ভিতরে একটি সূরার নাম আমার নবীজির নামে, সেই সূরাটির নাম সূরা।
কোরআন কারীমের ভিতরে মাত্র চারটা আয়াতে নবীর নাম আসছে।
কোরআন কারীমের ভিতরে মাত্র চারটা আয়াত নবীর নাম আসছে।
আল্লাহ পাক চার জায়গায় নবীর নাম ধরে ডেকেছেন, আর কোথাও বিশ্বনবীর নাম ধরে ডাকেননি।
আল্লাহ পাক চার জায়গায় নবীর নাম ধরে ডেকেছেন, আর কোথাও বিশ্বনবীর নাম ধরে
এখানে এই সূরার ভিতরে প্রথম দিকেই ওয়া আমানু বিমা নুজিলা আলা মুহাম্মাদিন আউয়াল হাক্কু মির রাব্বিহিম, এই আয়াতে বিশ্বনবীর নাম আছে, নামটা দি নামকরণ করা।
এখানে এই সূরার ভিতরে প্রথম থেকে আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন হুয়াল হাক্কু মির রাব্বিহিম, এই আয়াতে বিশ্বনবীর নাম আছে, নামটা দিয়ে নামকরণ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সূরা আরেকটা নাম আছে, দ্বিতীয় বিখ্যাত নাম, সে নামটা হলো সূরাতুল কিতাল।
এই সূরা আরেকটা নাম আছে, দ্বিতীয় বিখ্যাত নাম, সে নামটা হলো সূরাতুল কিতাল।
কি নাম?
কি নাম?
সূরা কিতাল।
সূরা কিতাল।
কিতাল মানে কি?
কিতাল মানে কি?
যুদ্ধ, কতল।
যুদ্ধ, কতল।
কিতাল বাবে মুফাতালা মুফালার মাসদার।
কিতাল বাবে মুফালার মাসদার।
কিতাল মানে যুদ্ধ, পারস্পরিক মোকাবেলা।
কিতাল মানে যুদ্ধ, পারস্পরিক মোকাবেলা।
তো এটা এই সূরার নাম কিতাল।
এটা এই সূরার নাম কিতাল।
তো এখন যুদ্ধ কিতাল নামে একটা সূরা।
এখন যুদ্ধ কিতাল নামে একটা সূরা।
আর আমরা যদি এটা থেকে দূরে থাকি কেমন হবে বলুন?
আর আমরা যদি কেমন হবে বলুন?
কিতালকে ফরজ করেছেন কে?
কিতালকে ফরজ করেছেন কে?
কিতাল কিন্তু ফরজ।
কিতাল কিন্তু ফরজ।
কিতাল কি ফরজ তা জানেন তো?
কিতাল কি ফরজ তা জানেন তো?
শুধু নামাজ তসবিহ জিকির ফরজ শুনেছেন, এটা ফরজ।
কি ফরজ শুনেছেন? এটা ফরজ।
কিন্তু আমরা সব ফরজ মানতে চাই না।
কিন্তু আমরা সব ফরজ মানতে চাই না।
কিছু ফরজ যেগুলো কষ্ট হয় না, ঝামেলা নেই, ফেতনা নেই, ঝামেলা নেই, লোকে সমালোচনা করবে না, ফরজগুলো পছন্দ হয়।
কিছু ফরজ যেগুলো হয় না, ঝামেলা নেই, ঝামেলা নেই, ফরজগুলো পছন্দ।
নামাজ, রোজা, হজ, যাকাত, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, দোয়া, তাবিজ, মিলাদ, জিলিপি, এগুলো পছন্দ, এতে কোনো ঝড় ঝামেলা নেই।
নামাজ, হজ, যাকাত, দোয়া, তাবিজ, এগুলো পছন্দ, কোনো ঝড় ঝামেলা।
কিন্তু যে ফরজগুলো একটু সমস্যা আছে, কথা বললে মানুষ কেমন কেমন করে, বাঁকা চোখে তাকায়, তখন আমরা বলি না এগুলো দরকার নেই।
যে ফরজ সমস্যা আছে, কথা বললে মানুষ চোখে তাকায়, তখন আমরা দরকার নেই।
কি আছে না নাই?
কি আছে না নেই?
দেখেন, আকিমুস সালাত কে বলেছেন?
দেখেন, আকিমুস সালাত কে বলেছে?
জোরে বলেন।
জোরে বলেন।
আকিমুস সালাত যদি সারাদিন ওয়াজ করা হয় মসজিদি মাদ্রাসায়, কেউ কি রাগ করবে?
সালাত ওয়াজ করা হয়, কেউ কি রাগ করবে?
কিন্তু আকিমুদ্দিন যদি বলেন,
আকিমুদ্দিন যদি বলেন,
আকিমুদ্দিন বললেই বলে হুজুর রাজনীতি করছে।
আকিমুদ্দিন
আকিমুস সালাত কার?
আকিমুস সালাত কার?
আকিমুদ্দিন কার?
আকিমুদ্দিন কার?
দেখেন, একটা রাজি আর একটা আমরা রাজি না, একটা আমরা মানি আর একটা মানি না, ঠিক কিনা কর?
আমরা রাজি না, একটা আমরা মানি আর একটা মানি না, ঠিক কিনা কর?
সামনে রমজান মাস আসছে, এমন টাইম রমজান সামনে রেখে আল্লাহ নাজিল করেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম
সামনে রমজান মাস আসছে, এমন টাইম রেখে আল্লাহ নাযিল করেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস
ও ইমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম ফরজ করা হলো। ঠিক দ্বিতীয় হিজরির প্রথম যেই বছর রোজা ফরজ হলো, রোজা পালন শুরু হলো। শুরু হলোই আল্লাহ এবার বললেন কুতিবা আলাইকুমুল কিতাল। একই ভাষা, কুতিবা আলাইকুমুস সিয়াম কার, আবার কুতিবা আলাইকুমুল কিতাল কার? সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে কুতিবা আলাইকুমুস সিয়াম, আর একশো দুইশো ষোলো নম্বর আয়াতে কুতিবা আলাইকুমুল কিতাল। কুতিবা আলাইকুমুস সিয়াম নাযিল হলো। আসেন ভাই মসজিদ সাজায় রোজা পালন করি, কারা কারা ইফতার দেবে তালিকা করি, সবাই খুশি হবে নাম লেখায়। কিন্তু যেই বলা হলো নবীর জমানায় যখন নাজিল হলো, কুতিবা আলাইকুমুল কিতাল যখন নাজিল হলো, তখনই কিছু মুনাফিকরা তারা নবীর পিছনে নামাজ পড়ে, ওরাই বলতেছে আলাইনাল কিতাল, ওরাই বলল লিমা কাতাবতা আলাইনাল কিতাল, এই আবার যুদ্ধ ফরজ করা হইল কেন? আমরা তো আছি ভালো, নামাজ পড়ি, রোজা রাখি, দোয়া কালাম করি, কোরআন তেলাওয়াত জিকির আজকার করি, দরুদ সালাম পড়ি, নবীর তো ভালো আছি, আবার এটা ফরজ করলে কেন? কারা বলেছিল? জোরে কোন কারা? এখনো এই যত লোক আছে না নাই? আছে না নাই? এখনো যারা জিহাদকে, ইসলামী আন্দোলনের কাজকে পছন্দ করে না, এর বিরুদ্ধেই একটু কুন কুন করে এর থেকে দূরে থাকে, ওগুলো কি? জোরে কান্না করলো কি? ঠিক আছে না নাই? আমার ভাইরা, বন্ধুরা আমার, আমরা বয়ান শুনি বিরাশি জায়গায় সালাতের কথা আল্লাহ বলেছেন, খুব মনোযোগ দিয়ে শুনি, কিন্তু একশো সাতাশ জায়গায় জিহাদের কথা অর্ডার হয়েছে, ওটা আর শুনি না। ওটা শুনি? জোরে বলেন। এই হক কথাগুলো বলাও যাবে না, বললে বলে হুজুর আপনার মঞ্চে উঠতে শুরু করেন। কেন করি? কোন কারণে? কোন কারণে? প্রাণ ভরে কথাটা শোনেন। আজকে যে আয়াতে কারিমা আল্লাহ পাক নাজিল করলেন মদিনায়, ওই সময় যখন জিহাদকে, যুদ্ধকে ফরজ করে দেওয়া হলো, কিতালকে ফরজ করা হলো, কিছু লোকজন ঈমান আনার পরও যারা নবীর পিছনে মদিনার মসজিদে, যেই জায়গায় মসজিদে নববীর যেই অংশটাকে রিয়াজুল জান্নাত বলে, ওই জায়গায় যারা নবীর পিছনে নামাজ পড়ে, এমন কিছু লোকও এটা অপছন্দ করতে লাগলো। ঠিক না বে ঠিক? চিন্তা করে দেখেন রে ভাই, এখন আল্লাহ রাব্বুল আলামিন শুধু জিহাদ কিতাল ফরজ করলেন না, আমার আল্লাহ পাক বললেন বান্দারা শোনো, আমি আল্লাহ পাক যুগে যুগে ইমানদারদেরকে পরীক্ষা নিয়েছি, এখনো নিব।
আল্লাহ রাব্বুল আলামিন জিহাদ কিতাল ফরজ করলেন না। আল্লাহ পাক বান্দারা শোনো, আমি আল্লাহ পাক যুগে যুগে ইমানদারদেরকে পরীক্ষা নিয়েছি, এখনো নিব।
পরীক্ষা এই কিতালের ময়দানে যাওয়ার জন্য পরীক্ষা, জিহাদের ময়দানে কে যাবে কে যাবে না এটি হলো মূল পরীক্ষা।
পরীক্ষা এই কিতালের ময়দানে যাওয়ার জন্য পরীক্ষা, জিহাদের ময়দানে কে যাবে কে যাবে না এটা হলো মূল পরীক্ষা।